দেখার মতো মাশাআল্লাহ। দেখেন একবারে চিংড়ি কটা কত হইলো ভাই?
3000 টাকা।
3000 টাকা মাশাআল্লাহ। দেখেন কয় কেজি হইবো ভাই?
2.5 কেজি।
তাহলে তো দাম কম হয়েছে, 3000 টাকা তো সস্তা কিনছেন, আগের থেকে একটু সস্তা কিনছে। দেখেন বড় বড় চিংড়ি দেখার মতো একদম। কত হয়েছে দুটা? অরিজিনাল তো নিলাম কত হয়েছে? ও হালিম ভাই কইতে পারবো না।
2000 2000 2000 2000 21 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 2100। ভাই আমরা 21 21 21 21 22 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 23 23 23 24 24 24 24 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 24 25 25 25 25 25 25 25 25 25 না 25 25 2500 2500 100 টাকা দাও, 100 টাকা দাও, 25 2500 টাকা রাখবে, 2500 2600 2600 2500 2600 2600 2600 2600 2700 বাবা তারা 27 27 27 27 27 27 2700 টাকা উত্তম দাস বাবা বড় পাইকার সরে দাঁড়ান আর বেচতে দেন আপনার সবার মধ্যে।
এই দেখেন এই একদম চকচকা ইলিশ পদ্মার।
কত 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 এই পাইকার এই এই কালাম ভাই কত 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 ধরবে কত 1900 1900 1900 1900 1900 1600 1600 1700 1700 1700 1700 কত 17 17 2800 2800 2800 2800 2800 কম নাই 2800 না না দাম কমে দিন কাকা। 1900 1900 তাদের দিন 19 19 19 19 19 19 19 19 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা 2000 টাকা 2000 2000 2000 21 21 21 21 21 21 21 21 মামা 22 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 টাকা রবিউল দাস টাকা দেন।
আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 35, 3600, 3700, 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 37, 37, 3800 টাকা, 3700 টাকা, 3800, 3800, 3800, 3800, 39, 39, 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000 টাকা, 100, 200, 4200, 4200, 4300, 4500, 400, 4400, 4400, 4400, 4400 টাকা একদম 2.75, 4400 টাকা টান দেন।
100
4400 না?
আগত।
সারা জীবন বাসা পাইছি না, সারা জীবন ডরায় কাম করুন। আয় কত কইছেন?
পদ্মার মাঝারি সাইজের ইলিশ।
আয় 3000, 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 আয় 3000 টাকা, 3000, আয় 3000, আয় 3000, আয় 3200, 3200।
দেখেন হালিম ভাই আজকে সকাল সকাল দেখেন পদ্মা নদীর একদম বড় বড় সাইজের রুই মাছ কিনে রাখছে। আর হচ্ছে দেখেন বড় একটি ঢাইং মাছ, আর এই হচ্ছে কাতল, আর এই যে বড় বড় ইলিশ।
না এত কথা কেন না, যাইটা কেটে শুনি সবার হাতে দিব মাছ, নিজের মাছ দেখে একসাথে দিলাম, সবার মাছ।
হ্যাঁ
3501, 3502, 3502.5, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, কালো হয়ে গেছে। 3601, 3600, 3601, 3602, 3602.5, 3602.75, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা। দেন দেন।
3600 না?
32, 32, 32, এটা লিলি লিলি বাপ্পা মামা। 3200, 3200, 3200, 3200, 32, 32, 32, 32, 32, 32, 32, 3200 টাকা এক দ্বারা 2.75। হ্যাঁ হ্যাঁ কি গলি? 3200 টাকা এক দ্বারা 2.75, 3200 টাকা সিরাজ তালুকদার।
সিরাজ তালুকদার কেডা আবার?
কত? 3200, 3200 কত?
ওই কত হয়েছে ভাই এটি? কত? 2500? 2500 টাকা না? তাজা একবারে।
দর্শক, পদ্মার তাজা মাছ, তাজা ইলিশ।
মাশাআল্লাহ, দেখেন দেখার মতো মাছ।
ভাই কি আইছে, দেখার মতো শান্তি।
এইগুলা কয়টা বাজে আইতে হইবো ভাই?
এখন সকাল 7টা বাজাইবেন।
7টা বাজে আইলে কিনতে পারবো তো?
হ্যাঁ, এখন 7টা বাজে, 7টা বাজে আসবে।
সকাল 7টা বাজে আসলে হচ্ছে আপনারা নিতে পারবেন। দেখেন 6:45 আসলে আরো ভালো না?
6:45 এলে আর ভালো।
আর কি কি আছে ভাই আজকে, কি কি মাছ আছে দেখান তো একটু। মাছের মেলা না? দেখেন একদম বড় বড় ইলিশ, এই যে ইলিশ দেখেন, এই যে হচ্ছে কাতল, রুই,
মাছের মেলা, এই যে ডাইঙ্গো পাইবেন হালিমের কাছে এলে।
হালিম ভাইয়ের কাছে সবই পাওয়া যায়, বিলুপ্ত প্রজাতির মাছও পাওয়া যায়,
বিলুপ্ত কি, এই যে এভেলেবেল পাওয়া যায় না, এই মাত্র আসলো। এই যে
দেখার মতো মাশাআল্লাহ।
ডাইং মাছ,
দেখেন একবারে
ডাইং মাছ দেখেন লোকটা কি ডাইং মাছ
বিশাল চমৎকার মাছ ভাই। ভাই কত হয়েছে ভাই এটি?
দেখেন
কত কত নিছে মিঠু ভাই আজকে?
2100 টাকা নিচ্ছে।
2100। মাশাআল্লাহ, দেখেন বড় বড় মেনি। দামটা আজকে বেশি হয়ে গেল না ভাই? ও না ভাই, মাছে বড় একটা না,
2100 নিচে
আজকে একটু বেশি হয়ে গেছে ভাই। হ্যাঁ দাম বেশি আজকে না?
1000 1000 1000 1000 1100 1100 টাকা, 1100 টাকা, 1100 1100 1100 1100 1100 1100 টাকা, 1101, 1102, 1100 2.5, 1200 1200 1200 1200 1200 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা টান দেন। 1100 টাকা লন।
1100 টাকা লন তাজা একবারে।
আর কত কইছেন? আর এর মধ্যে মাছ নাই কে? আর কত? আর 900, 900 টাকা। এই টাকাটা আর 900 টাকা, আর 900, আর 900, 900 তো 1000, আর 1000 টাকা, 1100।
ডাল 11, আমি 11 পরে দিয়ে তুই ওটার মধ্যে ডালম আমি।
আমরা 11 সাউন্ড দিলাইছে। 1100 1100 1100 1100 1100 1101, 1102, 1100 2.5। ওই টাকাটা বাইর করে দেন। 1100 টাকা, 1100 টাকা।
আরে
আর মাছ
তাইলে 2700 টাকা
আর কত?
তোর টাকা নিয়ে ডাক করে তোর টাকা আমি নিয়ে যাবো, কথা বাড়াম না, কামড়া কামড়ি করলাম না।
কত? আর 1500, আর 1500, আর 1500 50 টাকা মানে না।
এই যে টাকা
আপনার বন্ধু না, এমন করেন কি আপনি?
আর 1100 টাকা টাকার।
সুমন তুমি
আর 1600, আর 1600, আর 1600, আর 1700, আর 1700, আর 1700, আর 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা এক, 1802, 1800 2.5, 1800 2.75, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা টান দেন।
আয় কত? আয় 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200 টাকা। আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, আয় 1201, 1202, 1200 টাকা দেন দেন। 50, 750, 750 এক, 750 দুই, 750 টাকা দে।
তাজা মাছ একবারে।
এই 1500, 1700, 1700, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000 মাল ভালো।
2000 দে।
আর 2000, 2000 এই কাম।
এই নিকাম আমার
1600 টাকা দাম উঠে গেছে।
মামা কত নিল মামা? 1600।
খাবলা ধরাই গেল ব্যাপার তো তুমি করো না গেলে এতক্ষণ লাগে।
আয় কত?
1600, 2000,
1600, 1700, 1800, 2000, 2000, 2000। ওই বড় হিসাবে লেগে গেল, ওই বড় হিসাবে লেগে গেল।
2200, 2200, 2200, 150।
2200, 2200, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 150, 150, 150 টাকা, 150, 23, 23, 23, 24, 24, 24, 24, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা।
মাছ নিয়ে ভাই নেই মাথা গরম আছে। যত ভাই এমন যাই বুঝবে কিন্তু।
2100, 2100,
থাকুম না আজকে দাম
আর 2100,
অনেক দাম ভাই, গাড়ি মনে করে যে কাস্টমারের দাম কম, কিন্তু গাড়ির দাম বেশি, বাজারে কম।
গাড়ির দাম বেশি, বাজারে কম,
2200 টাকা, 2200 এক, 2200 দুই, 2200 আড়াই, 2200 2.75, আর 2200 টাকা টান দেন ভাই।
বাজারে সস্তা। হ্যাঁ, গাড়ি থেকে দাম না কিনে না।
আর কত?
কিনো পাকা পাকা 600,
আর কত হয়েছেন? পাকা 600, 700 পাকা, 750, 800 পাকা, 800 পাকা, 800 পাকা না, 750 পাকা বেড়া দিলে 750 পাকা, 60 পাকা, ওখানে আবার ফেলাইছে
750, 750 পাকা।
অনেক ভেজাল আইছে।
60 পাকা, 60 পাকা, 60 পাকা। এই শালার শালা বেদানি লাগাইব যা।
ওই নিয়ে পারতো না জীবনে।
আর কত? কত?
700
দৌড়াইতে থাকাম শোধাইলাম, যাই রে যাই রে, আমি কি সারি না বলি
1450 টাকা বলবো বাবা।
আর 1500, 1700, গাছ উঠাইয়া 1800, গাছ উঠায় 1800, 1900, 1900, 1900, 1900, 1900,
অনেক গাছ উড়াইনি। 10 টাকা না দিলে ঢেলে দিতে জায়গায় যাই বেসুন।
2000।
2000, 2000 টাকা, আর 2000, আর 2000, 2000, 2000, 2000, 2000, 2000, গোল ছাড়া 2100, জবর গোল ছাড়া। আর 2200, 2200 টাকা, 2200 টাকা, টাকা দিয়ে নি।
তোরা বেসলে গাইতে বেসান লাগবো, তোরা বেসলে চাষি দেবো যাই বেসলে
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
মাছ কিনবো।
কি কইবো ভাই?
2200 টাকা, 2200 এক, 2200 দেখ বেটা, 2200 টাকা আসেনি, বাকি কিন্তু নাই।
চাষের ওরা বেসলে, ওরা চাষের মাছ বেশি মাল ভালো।
বাকি নেবো কাপড় রাখছা 23।
আর 23, 2200 টাকা, 2200 টাকা, 150, 150, 150 টাকা,
হ্যাঁ, শরীরে ঘি বাইরে।
হ্যাঁ কি ভাই রোগ যা কিনে নে,
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা।
অল্প রাখ, দোস্ত অল্প রাখ, রাখতে না আসছে।
দাঁড়ান দে।